এখন জুলাই মাস, জুলাই মাস মানেই ইংল্যান্ডের সামার টাইম, কিন্তু এবছর সামারটা অতটাও গরম পড়েনি। দেখুন কেমন গাছের পাতায় সব টুপটাপ করে বৃষ্টির ফোঁটারা নিজেদের উপস্থিতির জানান দিয়ে যাচ্ছে। হ্যাঁ, লাস্ট কয়েকদিন ধরে না ভীষণ বৃষ্টি, তিন চার দিন ধরে একেবারেই রোদের দেখা নেই। মুখ গোমড়া করে রয়েছে আকাশ, কখনো কখনো এরকম ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো আমি সকাল থেকে রেডি হয়েছিলাম আমার কাজে যাওয়ার জন্য, তখনই দেখলাম বাস আসতে খানিক দেরি আছে, তখনই এই পাগলামিগুলো শুরু হয়ে যায়। আর আজকে কাজ থেকে ফিরে না আমি আপনাদেরকে আমার যে ছোট্ট বাগান সেটা ঘুরে দেখাবো। হ্যাঁ, এইগুলো সব আমার ইনডোর প্ল্যান্ট, তবে আমি বৃষ্টি হচ্ছে বলে সব বাইরে বের করে দিয়েই কাজে বেরিয়েছি। হ্যাঁ, এখানে আমি একটা কাজ করছি লাস্ট বেশ কয়েক মাস হয়ে গেল। তো আপনাদেরকে সেটা বলবো কোথায় কাজ করছি, এবং অবশ্যই সেটা আপনাদের আশীর্বাদেই অনেকটা। তবে এখন আমি যা দেখি আমার সবই ভালো লাগছে। এই যে বৃষ্টির ফোঁটা, এটাও আমাকে মনে করিয়ে দিচ্ছে যে আমি আর কয়েকদিন বাদেই দেশে ফিরবো। সত্যি বলছি, দেশে ফেরার সে যে কী আনন্দ সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি, বাসটা এখনও দেখাচ্ছে আসেনি, তিন মিনিট বাকি রয়েছে বাসটা। তো ততক্ষণে, আর এখন দেখেছেন সকাল সাতটা পঞ্চাশ, অন্যদিন কিন্তু এরকম টাইম হলে রোদে ঝলমল করে চারিপাশ। যেহেতু আজকে বৃষ্টি, মেঘলা ওয়েদার, সেজন্য কিন্তু রোদটা নেই বলে খুব মনে হচ্ছে যে অতটাও রোদ হয়নি। তবে আটটার সময় কিন্তু এখন জুলাই মাসে দেখলে মনে হবে যে একদম দুপুরের মতন রোদ বেরিয়ে যায়। তো আমার বাস চলে এসছে, এবারে বাসে উঠবো। বাসে উঠে গেলাম, তারপরে বাস থেকে নেমেই এই চার্চটা পেরোলেই আমি যেখানে কাজ করি ওখানে পৌঁছে যাব, মানে আমার স্কুলে পৌঁছে যাব। কিন্তু এখানে পৌঁছানোর সময় ভাবলাম যে আপনাদেরকে জায়গাটাও খানিকটা ঘুরে দেখাই। প্রতিদিন তো ধরুন ওয়েদার ভালো থাকে সেটা একরকমের থাকে, আজকে বৃষ্টি ওয়েদার, বৃষ্টি ওয়েদারে কী সুন্দর লাগছে চারিপাশটা, সেটাও আপনাদেরকে দেখাই। এখানকার ঘরগুলোও আমার ভীষণ পছন্দের, যেন একদম খেলনা বাড়ির মতন মনে হয়, তাই না? বাড়িগুলোকে দেখলে একদম ছোট্ট ছোট্ট খেলনা বাড়ির মতন দেখতে, টালির ছাওয়া বাড়ি। তবে যেটাকে আমি বড্ড মিস করি সেটা হলো এক ফালি বারান্দা বা একটুখানি খোলা ছাদ। তবে এখানে খোলা ছাদ নেই বটে, তবে এখানে চারিপাশে এত সবুজ, ওটার জন্যও মন ভালো হয়ে যায়। তবে আপনি যেখানেই থাকুন, মানে যতই সে পৃথিবীর সবথেকে সুন্দর দেশ হলেও নিজের দেশকে মিস করে না এমন মানুষ বোধহয় খুব কমই আছে। নিজের দেশকে মিস করার হাজার একটা কারণ রয়েছে, তবে সবথেকে বড় কারণ হলো নিজেদের ফ্যামিলি, যাদেরকে ছেড়ে থাকতে প্রতিটা দিন প্রতিটা বছরের মতন মনে হয়। বিশেষ করে যখন অনুষ্ঠান পার্বণগুলো হয় তখন তো আরও বেশি বেশি করে মনে পড়ে।
এবার যেহেতু দেশে ফিরবো, টুকিটাকি কেনাকাটা শুরুই করেছি, এই জুলাই মাসেই যাব, তো ব্যাগ গোছানো একটু একটু করে শুরু করেই দিয়েছি। তো সেই জন্য ব্যাগে জিনিসগুলো ভরার আগে ভাবলাম আপনাদেরকে একটু একটু করে দেখাই। আরেকদিন দেখাবো অবশ্য কী কী কিনেছি। তবে এই জিনিসগুলো আমার ভীষণ পছন্দের। এই যে প্লেটগুলো দেখছেন, প্লেটগুলো এত শৌখিন দেখতে, মানে প্লেটগুলোতে এত সুন্দর কারুকার্য করা রয়েছে দেখুন। আর আপনি হাত দিয়েও ফিল করতে পারবেন প্লেটগুলোর এত সুন্দর কোয়ালিটি। তো আমি ভাবছিলাম যদি কয়েকটা দেশে কয়েকজনের জন্য নিয়ে যেতে পারি, তো সেরকম যাদের লিস্ট করেছি, বাড়ির লোকজন, পাশাপাশি কিছু আত্মীয় স্বজন, পাশাপাশি যারা সব সময় খুব ভালো বন্ধু, পাশে থেকে সব সময় হেল্প করে, আপদে বিপদে না ডাকতেই যাদেরকে পাওয়া যায়, সেসব মানুষজনের জন্য টুকিটাকি কিছু জিনিস কিনছি। তবে এই জিনিস কেনার পেছনেও না একটা গল্প রয়েছে, সেটা আপনাদেরকে পরের দিন শোনাবো। মানে জিনিস কিনতে এখন কারোর জন্য বেশ ভয়ই লাগে, হ্যাঁ, কার কোনটা পছন্দ হবে পছন্দ হবে না, সে এক বড় বড় ব্যাপার। মানে ভালোবেসে নিয়ে গেলাম, তারপরে কারুর পছন্দ হলো না, সেটাও একটুখানি খারাপই লাগে। তো যাই হোক, এই যে এখন বাগানটা করছি, আমার সারাদিনের পরে সব থেকে ভালো লাগার কাজ যেটা, হ্যাঁ, এই এগুলো কিন্তু আমি ডাল লাগিয়েছিলাম, সেগুলো থেকে গাছ হয়েছে। আমার কেনা গাছের থেকেও না যখন এরকম ডাল থেকে গাছ হয় সেটা আরও বেশি আনন্দ দেয় যে আমি আস্তে আস্তে করে যত্ন করার পরে গাছটা পাতা গজিয়েছে, শেকড় গজিয়েছে, সে এক ভারী আনন্দের। তবে হ্যাঁ, এই বাগান করতে গিয়ে না আরেকটা জিনিস আপনাদের সঙ্গে বলতে ইচ্ছে করলো, সেটা হলো ধরুন আপনি বাগান করতে ভীষণ ভালোবাসেন, আপনার এক ফালি ছোট্ট সুন্দর বাগান রয়েছে, আপনি সকাল থেকে উঠে দেখলেন কেউ অনেকখানি কাদা আপনার বাগানে ছুঁড়ে দিয়ে গেছে, কেমন লাগবে আপনার? নিশ্চয়ই মোটেও ভালো লাগবে না। সেরকমই ধরুন আপনি যত্ন করে পেজে ভিডিও বানাচ্ছেন, আপনার পেজে এসে কেউ দু চারটে খুব আজে বাজে কথা বলে দিল, সেটা কি বলার খুব দরকার আছে? যাদের ভালো লাগে না ধরুন ভিডিওগুলো, সবার সব ভিডিও ভালো নাই লাগতে পারে, এড়িয়ে যাবেন। কিন্তু নেগেটিভ কথা বলে, কয়েকটা খারাপ কথা বলে মন ভালো খারাপ করে দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, বলুন। যাই হোক, কেমন লাগছে ভিডিওগুলো জানাতে ভুলবেন না। এগুলো এখনকার যে ফুলগুলো একদম আমার নজর কাড়ছে, মন ভালো করে দিচ্ছে দেখলেই, সেই ফুলগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনাদের ভালোবাসা আপনারা যেভাবে আমাকে দিয়ে চলেছেন তার জন্য অনেক কৃতজ্ঞতা জানাই। ভালো থাকবেন, টাটা।